এই যে ওলমানি t-shirt মাত্র চারটা এক হাজার টাকা।
চারটা,
এই যে চারটা এক হাজার, একটা চারশো, ঠিক আছে ভাইয়া টাকা।
তিনটা মাত্র এক হাজার,
জি ভাইয়া তিনটা এক হাজার টাকা। এই যে তিনটা এক হাজার। এই যে আমার বডি যার সাইজ লাগবে ওও পড়তে পারবে, ঠিক আছে?
পাঁচটা এক হাজার। আচ্ছা আচ্ছা, পাঁচটা মাত্র এক হাজার টাকা,
পাঁচটা এক হাজার টাকা। এই যে এটা ওইটার কালার। জি জি, এই যে ভাই পাঁচটা এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার।
হাজার,
জি ভাই পাঁচটা এক হাজার। এটা কালো হবে ভাই, সাদা কালো দুটোটাই আছে কলারটি, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
হ্যাঁ ওটি ফ্রি সাইজ ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে Bangla Bari-তে। Bangla Bari থেকে একেবারে সুপার ডুপার ধামাকা হিট অফারে t-shirt দেখাবো। আর আমাদের সাথে আছেন হাবিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ওলমানি নিয়ে এসে বললাম, ঠিক আছে ভাইয়া, মাত্র চারটা এক হাজার টাকা ভাইয়া।
চারটার বলমানি মাত্র এক হাজার টাকায়,
জি চারটা মাত্র এক হাজার টাকা। কালারে কিন্তু শেষ নেই, অনেক কালার আছে, ঠিক আছে? সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, চার পিস এক হাজার টাকা ভাইয়া।
চারটা এক হাজার,
এই যে ওলমানি t-shirt মাত্র চারটা এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার,
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে ভাইয়া? সাইজ হবে তিনটা। এই যে ভাইয়া ওলমানি, হ্যাঁ ওই যে কলারে রিপ, হাতে রিপ, ঠিক আছে ভাইয়া?
হুম, চারটা এক হাজার,
চারটা মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে ঈদের একদম নতুন কালেকশন ভাই, মাত্র চারটা এক হাজার টাকা।
হুম,
এই যে ওলমানি নিয়ে এসে বললাম, ঠিক আছে ভাইয়া?
চারটা মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার। এই যে ভাইয়া চার পিস এক হাজার। অনেক কালার আছে।
সাইজ থাকবে কি কি এগুলার?
সাইজ হবে ভাইয়া তিনটা, এম এল এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ হবে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জি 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 এম এল এক্সেল। এই যে ভাইয়া একটা ভাইয়া চারশো টাকা, দুইটা নেবেন আপনি আটশো টাকা, যদি চারটা নেন ভাই এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাইয়া।
আর একটার দাম কত? হুম, চারটা নিলে এক হাজার টাকা।
এই যে দেখেন আরেকটা হাফ জিপার উপরে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ এটা ভাইয়া চারটা এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার।
জি এটা চারটা এক হাজার। এই যে চারটা এক হাজার, একটা চারশো, ঠিক আছে ভাইয়া?
এগুলা কি হোলসেল নিতে পারবে?
হ্যাঁ হোলসেল নিলে ভাই সেম প্রাইসই পড়বে। হ্যাঁ হোলসেল নিলে সেম প্রাইস ভাই।
চারটা এক হাজার।
জি চারটা এক হাজার ভাই। এই যে চারটা এক হাজার টাকা,
কালার ডিজাইনের অভাব নাই, অনেক কালার ডিজাইন।
ওটি হাফ জিপার উপরে।
সারা বাংলাদেশে তো কুরিয়ারে নিতে পারবে।
জি জি ভাই সারা বাংলাদেশে। আর ভাই এটা হবে তিনটে এক হাজার টাকা, চাইনা কাপড়ের।
তিনটা এক হাজার টাকা মাত্র।
জি ভাই এটা চাইনা কাপড়ের উপরে তিনটে এক হাজার টাকা। এই যে ভাই এটা কালার আছে, ঠিক আছে?
হুম,
ওটা পাঁচটা কালার আছে ভাই, তিনটা এক হাজার টাকা।
তিনটা মাত্র এক হাজার।
জি ভাই তিনটা এক হাজার টাকা। এই যে তিনটা এক হাজার। ওই যে একটা কালার আছে ভাই মেন উপরে, ঠিক আছে ভাই?
হুম,
এখন দেখাবো ডপ শোল্ডার উপরে।
ড্রপ শোল্ডার। হ্যাঁ,
জি ভাই এই যে দেখেন মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
জি ভাই পাঁচটা এক হাজার। এই যে কালার আছে, ঠিক আছে ভাই? আমি একটা কিন্তু গায়ে পরে দিচ্ছি, দেখেন ভাই। এই যে আমার বডি যার সাইজ লাগবে ওও পড়তে পারবে, ঠিক আছে?
পাঁচটা এক হাজার। আচ্ছা আচ্ছা, পাঁচটা মাত্র এক হাজার টাকা,
পাঁচটা এক হাজার টাকা। এই যে এটা ওইটার কালার। জি জি এই যে পাঁচটা এক হাজার। আর কেউ যদি ভাই ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, ঢাকার ভিতরে একশো টাকা। আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? আর জি আর কেউ যদি আমার দোকানে আসতে চান, এটা হলো Dhaka New Market City Complex Biswas Builders, Biswas বিল্ডার্সের দোতলায় Bangla Bari সাত নাম্বার দোকান।
পাঁচটা এক হাজার।
একদম নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে দেখবেন একটা আঠারো তলা বিল্ডিং আছে, এটা দোতলায়।
পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার ভাইয়া, এই যে পাঁচটা এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার। সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল। এই যে পাঁচটা এক হাজার ভাইয়া, সব নতুন কালেকশন, ঠিক আছে ভাই?
পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার ভাই, এই যে দেখেন পাঁচটা মাত্র এক হাজার টাকা। কালার দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, অনেক কালার ভাই, অনেক ডিজাইন, অনেক কালার, ডিজাইনেরও শেষ নেই, কালারও শেষ নেই ভাই। পাঁচটা মাত্র এক হাজার,
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। পাঁচটা মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা ভাই মাত্র। এই যে পাঁচটা মাত্র এক হাজার, দেখেন সাইজ হবে তিনটা, হ্যাঁ মিডিয়াম এল এক্সেল, পাঁচটা এক হাজার ভাইয়া।
পাঁচটা এক হাজার।
এই যে পাঁচটা মাত্র এক হাজার,
অনেক কালেকশন, অনেক কালেকশন। হ্যাঁ, পাঁচটা মাত্র এক হাজার টাকা,
কালারের শেষ নেই ভাই, অনেক কালার, অনেক ডিজাইন।
পাঁচটা এক হাজার,
জি ভাইয়া, পাঁচটা মাত্র এক হাজার,
পাঁচটা মাত্র এক হাজার, এক হাজার টাকা,
এক হাজার টাকা মাত্র, পাঁচটা মাত্র এক হাজার। এই যে পাঁচটা এক হাজার,
পাঁচটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাইয়া।
সাইজটা আবার একটু বলে দেন।
সাইজ হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ, ঠিক আছে, এম এল এক্সেল। হ্যাঁ এই সাইজ হবে এম এল এক্সেল ভাইয়া।
হোলসেল নিতে পারবে না ভাই?
হোলসেল নিতে পারবে, হোলসেল নিলে ভাইয়া সেম প্রাইজই পড়বে, ঠিক আছে ভাইয়া, দুইশো করে পড়বে। হ্যাঁ, আর কেউ যদি একটা নিতে চায়, একটা নিলে ভাই তিনশো টাকা পড়বে, ঠিক আছে।
হুম,
দুইটা পাঁচশো, পাঁচটা এক হাজার টাকা,
দুইটা পাঁচশো, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা মাত্র এক হাজার টাকা ভাইয়া,
অনেক কালেকশন, অনেক কালেকশন, পাঁচটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা মাত্র এক হাজার।
কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, পাঁচটা মাত্র এক হাজার টাকা,
অনেক কালার, অনেক ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই ভাই, কালারও শেষ নেই ভাই। পাঁচটা মাত্র এক হাজার টাকা। এই যে ভাই পাঁচটা এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার ভাই। পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, অনেক ডিজাইন হবে, অনেক কালার আছে। পাঁচটা মাত্র এক হাজার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার ভাইয়া,
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা মাত্র এক হাজার টাকা ভাইয়া। দেখেন
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পাঁচটা মাত্র এক হাজার টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রিন্ট, কালার, ডিজাইনের অভাব নেই ভাই। কালার কি উঠবে নাকি?
না ভাইয়া, রং কস কালার কিছু উঠবে না ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। হ্যাঁ, কিছু হবে না। পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচটা এক হাজার, ঠিক আছে।
পাঁচটা এক হাজার।
জি ভাইয়া, পাঁচটা মাত্র এক হাজার।
এই যে পাঁচটা মাত্র এক হাজার, ঠিক আছে। এখন ভাই সলিড কালার নিয়ে আসলাম, ঠিক আছে ভাই। এই যে এটাও, জি ভাই, এটাও পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
সলিড কত করে ভাই?
সলিড কালারের ভিতরে পাঁচটা এক হাজার। এই যে ভাই ওটা সলিড কালার উপরে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
জি ভাই পাঁচটা এক হাজার। এটা কালো হবে ভাই, সাদা কালো দুটোটাই আছে ভাই। হ্যাঁ,
যে কোনো পাঁচটা মাত্র এক হাজার,
যে কোনো পাঁচটা এক হাজার আপনি মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে ভাই। যে কোনো পাঁচটা মিক্স করে নিতে পারবেন। পাঁচটা মাত্র এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার টাকা। এই যে ভাই কালোটা ভাইয়া, এই যে কালার, পাঁচটা এক হাজার টাকা ভাইয়া। এটিও ভাইয়া দিয়ে দিলাম পাঁচটা এক হাজার, ঠিক আছে ভাইয়া। কলারটি পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
হ্যাঁ এটি ফ্রি সাইজ ভাই, এটির সাইজ হলো ফ্রি সাইজ।
পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
অনেক কালেকশন আছে। সব সব লোকেশন বলে দেন।
ভাই এটা হলো Dhaka New Market City Complex Biswas Builders, Biswas বিল্ডার্সের দোতলায় Bangla Bari সাত নম্বর দোকান, ঠিক আছে ভাই। এটা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আসলে দেখবেন একটা আঠারোতলা বিল্ডিং আছে, এটা দোতলায় Bangla Bari সাত নম্বর দোকান।